এশিয়া মহাদেশের ভিতরে বড় একটা দেশ নাম হলো ভারত এই ভারত ভারতীয় জীবনে মুসলমানের বন্ধু না এই ভারত মুসলমানদের শত্রু ওর টার্গেট কি না ওর টার্গেট হলো দেশ দখল করা মাঝে মাঝে বলে চট্টগ্রাম দখল করবে মাঝে মাঝে বলে দিনাজপুর দখল করবে ওরে ভাই তোর দেশ বড় তোর সৈন্য বড় তোর সেনাবাহিনী বড় সেই দেশ নিয়ে থাক আমাদের দেশের পরে কু নজর কেন তাহলে বোঝা গেল তার টার্গেট হলো দেশ দখল করা আর ওর টার্গেট কি দেবা আমাদের দেশের সতেরো বছর একজনের পাওয়ার ছিল ওদের টার্গেট হলো কিভাবে ক্ষমতা ধরে রাখবে বলতেন লোক আমার ক্ষমতা ছেড়ে দেব না আমরা পালাব না পালাই না কে বলতেন না বলতেন না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বারো বার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বারোটা প্রতিষ্ঠিত সরকার বসেছে কেউ যায়নি ছিল কেবলমাত্র ওই বিনা ভোটের সরকারেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে পক্ষান্তরে আমার নবী তিনি ছিলেন গোটা মানুষের কল্যাণের জন্য অগ্রদূত তিনি যেদিন পৃথিবীতে এসেছিলেন সেই মাসটা ছিল কি মাস এই মুসলমানেরা ঠাস ঠাস করে উত্তর দেবেন সেই মাসটা ছিল কি মাস আরো জোরে বলেন রবি উলাওয়াল মাসের কত তারিখে তিনি আসলেন কিবার বার কোন সময় তখন রায়তো না দিন না নবী যখন আসলেন আসার সময় কিছু মজে যা মানুষ লোক পরিলক্ষিত হয়েছিল মানুষ দেখেছিল এক নম্বর মজে যা নবী পৃথিবীতে এসেছিলেন যে মায়ের পেট থেকে সেই মায়ের নাম কি আমি না বলেন পৃথিবীতে সব সন্তান দুনিয়ার মুখ দেখলে মায়েদের কিছু না কিছু ঋতুস্রাব হয় রক্তস্রাব হয় রক্ত ঝরে কিন্তু আমি আমার নবী মোহাম্মদকে প্রসাব করে উঠে বসলাম বসে দেখলাম এক ফোটা রক্ত আমার শরীর থেকে বাহির হইনি এটা হলো নবীর মজেজা কি বলেন তো এটা নবীর কি মজেজা মা বোনেরা যারা শুনতেছেন একটা সন্তান যখন দুনিয়ায় আসে মায়ের নারীর সঙ্গে সন্তানের নারীরা কি থাকে একজাস্ট থাকে এরপরে ধাত্রীর এসে নারীটা কেটে কি করে বাদ দিয়ে দেয় আমি না বলেন নবী যেদিন পৃথিবীতে এসেছিলেন আমার নারীর সঙ্গে তার নারী একজাস্ট ছিল না সম্পূর্ণ আলাদা অবস্থায় আল্লাহর নবী দুনিয়া এসেছে এটাও নবীর একটা কি আমাদের সন্তান যদি পুত্র সন্তান হয় ছেলে সন্তান হয় দুই বছর আড়াই বছর তিন বছরের মাথায় একটা বাড়তি সামলাকেটে কেটে বাদ দিতে হয় এইটারে যশোরের লোকেরা কি বলে মুসলমানি বলে খাতনা বলে কিন্তু আমার নবী পৃথিবীতে এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে খাতনা হয়ে এসেছিলেন দুনিয়ার কোন হাজাম দুনিয়ার কোন ডাক্তার আমার নবীর খাতনা করিনি এটাও নবীর জন্য একটা কি মজে নবী আসলেন রাতে না দিনে এই কথা বলেন যারা বাজারে আছেন আমারা মাত্র পাঁচটা মিনিট কথা শুনবেন তারপর আপনার মন চাইলে মাফিল আসবেন না চাইলে আসার দরকার নাই কয়েকটা কথা শুনুন বাজারের লোকগুলো এখানে তো শুনতে নবী আসলেন রাতে না দিনে সবে সাবেকের সময় তখন রায় নয় দিনও নয় নবী আসলেন তখনও পর্যন্ত সূর্য উদয় হয়নি নবীজি আসলেন সর্বপ্রথম অনেকেই সংবাদ পেয়েছিলেন তার ভিতরে একজন মহিলা সংবাদ পেয়েছিলেন তিনি হচ্ছেন নবীজির ফুফি আম্মা আবদুল্লার আপন বোন উমে হানি ফুফি আম্মার নাম কি উনি সংবাদ পেয়ে এসে আমি আমেনা বামপাসের পরে নবীজিকে নিয়ে মাত্র দুই ঘন্টা আগে এক ঘন্টা আগে এসেছেন নবীজি হাতের পরে নিয়ে শুয়ে আছেন ঘরটা অন্ধকার ওম্মে হানি বলেন ভাবি ঘরে বাতি নাই কেন আমে না বলেন বুবুজান এত বড় একটা চাঁদের মতন ফুটফুটে সন্তান পাইলাম আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল না উম্মেহানি বলেন আমি ছোট শিশু মোহাম্মদ কে কোলে নিলাম সাল্লাল্লাহু ছোট শিশু মোহাম্মদ কে কোলে নিলাম দুই গালে দুটো চুমা দিলাম চুমা দেবার পরে মুখের থেকে কাপড়টা সরাইয়া দিলাম মুখের থেকে কাপড়টা সরানোর পর তিন ঘন্টা দুই ঘন্টা আগে দুনিয়ায় আসা শিশুটার ওই মুখের চেহারায় জালো হয়েছে ওই আলোয় গোটা আমেনার ঘরটা আলোকময় হয়ে গেছে এটাও নবীজির একটা কি মজে ও মেহানি বলেন আমি নবীজির চেহারার দিকে তাকালাম তাকাই দেখি দুইটা ঠোঁট বিড় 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 করে নড়তেছে আমি জানতে চাইলাম বালক মোহাম্মদ ঠোঁট দুটো বিড় বিড় করে নড়ে কেন কিন্তু তার ভাষা আমি বুঝতে পারি না গালে চুমা দিলাম আমেনার কাছে রেখে দিলাম নবী যখন বড় হয়ে গেছিল তখন জিজ্ঞেস করেছিল ওম্মে হানি যাম। জন্মের পরে কেন ঠোঁট ছিলে নবীজি বলেছিলেন ফুবি আম্মা জন্মের পরেই কেঁদেছিলাম রব্বি উম্মতি আয় আল্লাহ আমার গুনাগার উম্মত গুলো মাপ করে দাও তাহলে জন্মের পরে কানলেন কাদের জন্য আপনারা কি সেই উম্মত এই কথা বলেন আপনারা কি সেই উম্মত সেই নবীজির পরে নাজিল হলো কি এখানে কিসের আলোচনা হচ্ছে সেই নবীর পরে নাজিল হওয়া কোরআনের আলোচনা হচ্ছে এখনো যারা বাজারে ঘুরতেছেন আমার সন্দেহ হয় আপনি নবীর উম্মত কিনা আমার সন্দেহ কিয়ামতের দিন এই রসুলের সুপারিশ আপনার কপালে জোট পে কিনা প্রতিদিন কি কোরআনের মাহফিল হবে জোরে বলেন হবে বাজারের লোকগুলো যদি সব আসে তাহলে এই মাহফিল এই মাঠে একটা এক তো জায়গা থাকবে না কিন্তু ওনারা বাজারে চা খাচ্ছে আর বাদাম খেয়ে বেড়াচ্ছে আর মাহফিল শুনে মরুক কোটা গরিব মানুষেরা আমাদের কি দায়ী পড়েছে যে আমরা এত মাহফিল শুনবো আপনারা যদি রসুলের উন্মত দশ মিনিটের ভিতরে মা আসবেন যদি না আসেন বসবো আপনার জন্মের সমস্যা আপনার রক্তের সমস্যা আপনার জন্মের পরে কানে আজান হইনি আমার ভাই রাসুলকে সবাই দেওয়া হল ওম্মেহানি বলেন আমি লক্ষ্য করলাম রসুল ভুট হয়ে যায় আমি আমেনা বলেন আমি আবার সবাই দিলাম রসুল ভুট হয়ে যায় এভাবে করে আমরা ছেড়ে দিলাম রসুল ফেরায় দশ থেকে পনেরোটা মিনিট ভুট হয়ে পড়ি মাথাটা মাটিতে দিয়ে দিয়ে কি যেন বলতেছিলেন নবীজি বড় হয়ে যাওয়ার পর জিজ্ঞেস করা হলো নবী সেদিন শেষ দায়ে পড়ে কী বলেছিলেন নবী বলেছিলেন আমি জন্মের পরে শেষ দায় পড়ে কেঁদেছিলাম আল্লাহ আমার গোনাগার উম্মতগুলো রে মাপ করে দা তাহলে নবীজি জন্মের পরে কাঁদলেন উম্মতের জন্য ও আমার সেই নবীর উম্মতেরা আমি আপনাদের সামনে কোরআন শোনানোর জন্য এসেছি দলের কোনো কাহিনী শোনানোর জন্য আসিনি আপনি যদি মুসলমান হন আর রসুলের উম্মদ বলে দাবি করেন আমলি হনার বিএনপি হন আর জামাত হন জাতীয় পার্টি হন যে দলের লোক হন না কেন যদি আপনি মুসলমান হয়ে থাকেন কোরআনের মা ফিলে আসবেন আর যদি মুসলমান না হয়ে থাকেন আপনি না আসলে আপনার কাছে আমার কোনো দাবি নাই কিন্তু আপনি যদি দাবি করেন আমি মুসলমান অবশ্যই আপনি কোরআনের মা ফেলে আসবেন এখানে দলের কোন আলোচনা হচ্ছে না এখানে হবে কোরআন হাদিসের আলোচনা

ভাই কারোর নাম ধরবেন না আর কারোর নামে কোনো স্লোগান দেবেন না আমাকে দলের টিকিট নিয়ে কেন আনেননি কিন্তু আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য আমি সেই কোরআন থেকে আলোচনা করব ইনশাল্লাহ আচ্ছা আমি দেখতেছি আমার বলতে দেন বাজার থেকে লোকানার দায়িত্ব আমার আপনাদের আর কোনো দায়িত্ব নেই আপনাদের দায়িত্ব শেষ জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম নবী জন্মের পরে কান্লেন কাদের জন্য কথা বলেন এই পৃথিবীতে রসুল বেঁচে ছিলেন কত বছর তেষট্টি বছর বয়সে যখন রসুলের বিদায় হয়ে যায় বাজারের লোকগুলোর আবার অনুরোধ করছে আমার কথাটা ভালো করে শোনো ভাই আমি তোমার শত্রু না তোমার বাড়ি যশোরে আর আমার বাড়ি সাতকিরায় আল্লাহর কসম আমি তোমার কাছে ভোট নিতে আসিনি আমি ভোটে দাঁড়াইনি আমার ভোট দেওয়া লাগবে না আমাকে ডেকে আনছেন কোরআন বলার জন্য সেই কোরআন হাদিস বলতেছি বাজারের লোকগুলো আবার একটু খেয়াল করে শুনুন তেষট্টি বৎসর বয়সে আল্লাহ নবী যখন বিদায়ের পথে স্ত্রীদের কাছ থেকে বিদায় নিলেন ফাতেমার কাছ থেকে বিদায় নিলেন নাতির কাছ থেকে বিদায় নিলেন সাহাবিদের কাছ থেকে বিদায় নিলেন জিব্রাইলের কাছ থেকে বিদায় নিলেন আজরাইলের পালা আজরাইল ঘরে ঢুকে কথা বলতে বলতে নবীজির বুকের পরে হাত রেখে দিলেন নবী দয়ার ধরে আল্লাহ মনে হচ্ছে পৃথিবীর যত পাহাড় সব আমার বুকের পরে চাপয়েছ এত কষ্ট আমার উন্মতরা সহ্য করতে পারবে না হাতখানা উঠাও এত ভার আমি সহ্য করতে পারি না আমার উম্মতের কি হবে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে ডেকে বলতেছে হাবি সময় হয়ে গেছে বিদায় নিয়ে চলে এসো তুমি যে উম্মতের ফেকের করতেছো ওই উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতি হাতে নিয়ে নিলাম তাহলে আপনারা আমার দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ কথা বলেন ঠিক না ঠিক কার সুপারিশির কারণে নবীর সুপারিশের কারণে নবীজির বিদায় হয়ে গেল সব মানুষগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন নবীজির বিদায় হয়ে গেল এবার কেয়ামতের দিনের কথা বলি কেয়ামতের দিন আল্লাহ একাই থাকবেন তখন আর কেউ নাই এরপরে কত বছর আল্লাহ থাকবেন ওই দিকে আমি যাব না এক সময় আল্লাহ পাক আবার দুনিয়া তৈরি করতে চাইবেন ফেরেশতা তৈরি হবে ফেরেশতাদেরকে ডেকে বলবেন যাও আমার হাবিবকে আমার পাশের শিয়ারে এনে বসাও ফেরেশতারা নবীজির কবরের পাশে যাবে ইয়া রসুল আল্লাহ উঠুন আল্লাহ আপনাকে সালাম দিয়েছে ইয়া হাবিব আল্লাহ উঠুন আপনাকে আল্লাহ সালাম দিয়েছে ইয়ার আহমদ আল্লিল উঠুন আল্লাহ আপনাকে সালাম দিয়েছে অনেক ডাকা পরে নবী কবর থেকে উঠবেন মাথাটা উঁচু করে দেখবেন গোটা যে মহাসর ফাঁকা কেউ নাই আবার কবরে শুয়ে পড়বেন জিবরিল যেই বলবে আল্লাহ দস্তু উঠলো না কেন কাই শুনি নাই আল্লাহ ডাক দিয়ে বলবে হাবিব চেয়ার ফাঁকা আসো না কেন নবী তখন কবর থেকে বলবে আল্লাহ আমার সব গুণাগার উম্মত জাহান্নামে জাহান নামে দিয়ে তুমি সর্বশেষে আমাকে রোজ মহাসরের ময়দানে ডেকে আমি উঠব না আল্লাহ বলবেন হাবিব আমার পাশে এসে বসু তুমি যার জন্য সুপারিশ করবে আমি তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেব সেই নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই যাদের দরকার আছে তারাই কোরানের মা ভিলে বসবে যাদের দরকার নাই তারা বাদাম খেয়ে বেড়াক যাদের দরকার নাই তারা চার দোকানে থাক যাদের দরকার নাই তারা গরুর গোস্ত খাক আর যাদের দরকার তাই আমরা এসেছি তাহলে এসেছি রসুলের মহব্বতে কথা বলেন ঠিক না পেছি সেই রসুলের নামে দুরুদার সালাম দিয়ে শুরু করছি সাল্লাল্লাহু আই সাল্লাম। রসুলামার ভালো বসা রসুলামার আলো আশা রসুলামার প্রেম বিরহের আলোচনা মূল আলো আমার কাজে করমের অনুপের না পের ভালো সেই নবীজির বারাবর দুরুদার সালাম সাল্লু আলাইহি বন্ধুখন আজকের মাহফিলটার নাম আছে হচ্ছে কি মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল মানে কি কোরআন থেকে যেখানে কোরআন থেকে তাফসির করা হয় যেই মাহফিলে সেই মাহফিলটার নাম কি বলুন তো কোরআনের আয়াত কত ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত কয়টা পারা তাহলে তিরিশ পারার আলোচনা ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের আলোচনা যেই মাহফিলে হয় ওই মাহফিলটার নাম তার শিরুল ঠিক তো ঠিক তো তাহলে তার শির মাহিলকে আমি দিছি না আপনারা দেশেন আপনারা দেশেন না আমাকে বলতেছেন কি করার জন্য

হয় না তৃতীয় দিনে দিয়ে সে মুসল্লি পাওয়া যায় না পনেরো তারাবির পর ইমাম সাহেব জিজ্ঞেস করে মদেন সাহেব খবর কি কয় হুজুর যে ষোলো জন সেই ষোলো জন তাহলে হাফের সাহেব প্রায় এত তোড়ে পরে তিরিশ দিনই খতম করে তাই থাকে না আর আমি যদি আলিফ লামিম থেকে সুরানাস পর্যন্ত শুরু করি চোখ আলগা করে দেখবো মাইকালা ছাড়া আর কেউ নাই কইসে মাইকালা কই আছে ভাই এবার মাই গলা যদি জিজ্ঞেস করা হয় সবাই চলে গেল তুই বেটা বসে আছিস কেন ও বলবে হুজুর মাই কামার আমিও যাবার জন্য চেষ্টা করছি শুধু সাইটিসেন না আপনি কোন হুজুরের হুজুর তাহলে ও থাকবে না কথা বলেন ঠিক না ঠিক তাহলে তাফসির মাহফিল মানে হলো বিশেষ কোন আয়াত বিশেষ কোন সুরাপ বিশেষ কয়েকটি আয়াতের পরে আলোচনা করার নাম হসে তাফসিরুল কোরআন মাহফিল কথা ক্লিয়ার আমি আপনাদের সামনে সুরা মোজাদ আলার চোদ্দ পনেরো ষোলো সতেরো বেছে নিয়েছি সুরা নেশার একান্ন তিপ্পান্ন বেছে নিয়েছি চার হাত কয়টা এই সাতটা হাত দ্বারা বুঝাবো সাত চিন মানুষের পরে আল্লাহর গজব সাত চিন মানুষের পরে আল্লাহর লানত। সাত চিনীর মানুষের পরে আল্লাহর অভিশাপ সাত চিনি মানুষের পরে আল্লাহ সন্তুষ্ট সাত চিনি নির মানুষ যাবে আল্লাহর জাহান্নামে এখন যদি আমি বলি ভাই জাহান্নামে যাবে যারা কারা আপনারা হয়তো বলবেন হুজুর জাহান্নামে যাবে যারা তারা আমলিখ এটা কিছু লোক বলতে পারে না ভাই এটা বলার অধিকার আমাদের আছে জোরে বলেন আছে এখন হয়তো গাজ জোরে অনেক হুজুররা বলছিল কিন্তু হুজুর এত বাগ বাগুম করিও না সীমানায় বসে উকি সুকি কখন এসে তোমার ধরবে একদম সামলা খুলি ফেলবে সুতরাং ওদেরকে আমলিক ওদেরকেও জাহান্নামে নামে দেওয়া যাবে না বলে আমি দুঃখ প্রকাশ করছি এবার যদি বলি একটা দল ক্ষমতায় যাবার জন্য সবকিছু কমপ্লিট করে ফেলাইছে ভোটের আগে দুশাই নব্বইটা আসন নাকি ওনারা পেয়ে গেছে এখন যদি বলি ওনারা জাহান নামে যাবে ও ভাই আমার মঞ্চের থেকে নামতি দেবে বলে মনে হয় না এই জন্য আমার খুব ভয় লাগে এই জন্য ওনাদের জাহান্নামে দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত তাহলে এবার জাহান নামে যাবে কারা নিশ্চয়ই জাহান নামে যাবে টুপি তাই মনে হয় আপনাদের মনে হতো না পারে কিন্তু আমি বলি যদি না যাবে ফাঁসি ঝুলল কেন বলে ঠিক কোনটে যে ঠিক আর কোনটে যে বেঠিক আল্লাহ ভালো যাবে কোন জায়গায় যে সুবান আল্লাহ বলছে আর কোন জায়গায় যে আলহামদুলিল্লাহ বলছে ইয়ে জাতি এখনো শিখিনি দেখুন যদি বলি টুপিওয়ালারা জাহান নামে যাবে টুপিওয়ালারা লাঠি পিছনে করে দুই একজন বসি আছে শুধু নাম লি হয় দলিল দেন টুপিওয়ালারা জাহান নামে যাবে আপনি পাইছেন কোথায় তাহলে টুপিওয়ালাদের দৌড় দি বললাম না কারোর দৌড় দিদি বললাম না ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে হজুর তালি জাহান নামে দেশে কাদের এখন যদি বলি অমুক দল জাহান্নামে নামে যাবে তুমুক হুজুর জাহান্নামে নামে যাবে তাহলে মারামারি ক্যাসাল বাঁধবে না বাঁধবে না এখন এই সমস্ত কিছু না বলে আল্লাহর কাছে প্রশ্ন করি আল্লাহ জিহাদি সাতকিরাত থেকে যে যশোরে ক্যাসাল বাঁধাই দিচ্ছে তুমি তাড়াতাড়ি উত্তর দাও জাহান নামে যাবে কারা এখন উত্তরটা যদি আল্লাহ দেয় আর সেই উত্তর শোনার পরে যদি সবাই বুঝে ফেলে যে জামাত ইসলাম জাহান্নামে নামে যাবে আমার ঠেকানোর কোনো লাইন নেই আল্লাহর উত্তরের কাছে আমার কোনো মাত আছে এই উত্তর দেওয়ার পরে যদি জানা যায় জাতির আব্বা দল জাহান নামে যাবে যতই গালাগালি দাও আমার জবান বন্ধ করলে পরবর্তী হুজুরির জবান বন্ধ হবে না তাহলে আমরা কারোর নাম বলবো না প্রশ্নটা কার কাছে করব আল্লাহ যদি উত্তর দেয় কারোর কোনো মনে ব্যথা থাকবে বেতা থাকবে তাহলে আমি আল্লাহর প্রশ্নের উত্তর দিয়ে যাবো ইনশাল্লাহ এই শ্রেণীর নাম বলবো কে দিয়ে আপনারা সবাইকে শ্রেণীর নাম শুনতে রাজি আছেন কারা কারা রাজি আছেন একটু দুই হাত তুলে দেখান তো এর জোরে তো না রাই তকবিদ আর একটু জোরে বলেন না রাই তকবিদ নামান ভাই আপনারা শুনবেন আর কিছু লোক শুনবে না তা কি হয় তাহলে একটু স্ক্যান কি ওই এর ভিতরে একটু ফাঁকা করে একটু জায়গা দেওয়া যাবে যে লোকগুলো দাঁড়াই আছে যাবে আবার বসটি বললি চলতে এর না দাঁড়াই দাঁড়াই শোনেন দুঃখ নেই কিন্তু চলে যাওয়া যাবে না আল্লাহ আমাদের শেষ মনাজাত পর্যন্ত কবুল করুন দাঁড়ানো লোক বসা লোক বাজারের লোক আওয়ামী লীগ বিএনপি জাতীয় বাড়ি জামাত ইসলাম সর্বশ্রেণীর মুসলমানরা শোনো আল্লাহ বলতেছে ولقد جرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانام بل هم اضل اولئك هم الغافلون কে জাহান্নামও দেখা যায় না জান্নাতও দেখা যায় না কেয়ামতের দিন জাহান্নামও দেখা যাবে দেখা যাবে সেদিন এক শ্রেণীর মানুষকে এই সাত শ্রেণী বাদে একদল মানুষকে আল্লাহ জাহান নামে দেবে কে সাত শ্রেণী বাদেও একদল মানুষকে আল্লাহ জাহান নামে দেবে আল্লাহ বলেন তারাই জাহান নামে যাবে যাদের দেল আছে কিন্তু দেলে জায়গা নাই কিসের জায়গা নাই বলেন কিসের জায়গা নাই তাহলে যাদের দেলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় আমরা কিসের আলোচনা করছি তাহলে এই কোরআনের আলোচনায় যারা বসেন নি আসেননি তারা ধরে নেন আপনারা জাহান নামি আমি আমার বাবার কথা দলের কথা একবারও বলিনি বলবো না বলার অবশ্য নাই তাহলে আমরা বলতেছি যাদের দেলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় এ জাতীয় লোক আছে না নাই জোরে বলেন আছে না নাই আজান উল্লায়স না লায়স লাহুম কুলু উল্লাইফ কাহু নবিহা ওয়ালা হুমায়ুন উল্লায়ব শিরুন আবিহা তাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না কি দেখে না আরও জোরে বলেন শুধু কোরআন দেখে না না ভাই কোরআন ওওয়ালাদেরও দেখে না হুজুর দেখলে গিড়মিড়ি করতে লাগে মুরব্বী হুজুর বইসে চা খাচ্ছে উনি একজন বিরাট দলের লিডার দুজন মোটর সাইকেলে যাচ্ছে তো একজনের পিছনের দেখে বইতে দেখ ওই সে রাজাকার বসে শাক আছে ওই দেশের রাজাকার ওই দেশের রাজা এই বলা লোক আছে বলা লোক আছে কথা বলেন আছে কারে রাজাকার বলে গালিগালাজ করো এই রাজাকারই তোমার বাপ মার বিয়ে পড়াইছিল কারে রাজাকার বলো এই রাজাকারের এই রাজাকার না হলে তুমি আর ওই যশোর খয়ের তোলার সকিনার বিয়ে হয়নি এই রাজা কারি কবুল তোমার বিয়ে পড়াই দিয়েছে এখন রাজাকার বলে গালি দাও রাজাকার যদি অপবিত্র হয় নিশ্চয়ই তোমার বাপ মার বিয়ে অবৈধ রাজাকার যদি নাজায়েয হয় তোমার বাপ মার বিয়ে নাজায়েয রাজাকার যদি কলঙ্কিত হয় তোমার বাপ মার বিয়ে কলঙ্কিত তুমি কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান ঠিক E a condada...